আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ব্যাপক ভালো আছি। ভালো থাকার মতো একটা পরিবেশ পরিস্থিতি বিরাজ করতেছে না, সেটা বিরাজ করার মতো আমরা আমেরিকা যাইয়া আমাদের উদারতা প্রকাশ করছি, উদারতা প্রকাশ করছি, আমরা জয়লাভ করছি। না, এটা মনের জয়লাভ, বাস্তবে জয়লাভ না। জয়লাভটা হইছে যেভাবেই হোক, আমরা ক্রিকেটে দেখাই দিছি আমরা উদারতা কিভাবে করতে পারি। না, এখানে কথা হইলো আমাদের আমেরিকা যাইতে হবে, আমাদের আমেরিকা যাইতে হবে, আমাদের ওখানে বসবাস, আমাদের যে কোনো কারণে যাইতে হবে। যদি কোনো কারণে আমরা জিততে আসি তাহলে তাদের সাথে একটা সম্পর্ক নষ্ট হইয়া যাইবে। এই সম্পর্কটা বজায় রাখা আমাদের দায়িত্ব। আমরা দেশ হিসেবে, আমরা দেশের একজন প্রতিনিধি হিসেবে আমাদের দায়িত্ব দেশকে উদ্ভাবিত করা, উদ্ভাসিত করা। আর সেই উদ্ভাসিত করতে যে আমরা দিয়ে আসছি তাদেরকে, যেভাবেই দিয়ে আসছি, দিয়ে আসছি। এখন আমরা দিয়ে আসছি কি বিপদে পড়ছি। এখন বাঘ বলতেছে নাকি তাদের অপমান করতেছে, বনে নাকি বাঘ থাকতে পারতেছে না। এখন বাংলাদেশের জার্সি, বাংলাদেশের ক্রিকেটারের যে জার্সি, তার গায়ে লোগো লাগানো, বাঘের লোগো, ডিজাইন, ছবি, সেটা লাগানোর জন্য বাঘকে এখন আর ভয় পাইতেছে না, অন্য কিছু, অন্য প্রাণী ভয় পাইতেছে না। ইঁদুরেও নাকি বাঘকে খোসা মারতে আসছে, ইঁদুরেও নাকি বাঘকে খোসা মারতেছে, বলতেছে তোমাকে আমি ভয় পাই না। সেই শোকে এই যে আমার হাতে দেখেন, এটা কি আমি বাঘের জন্য রাখছি। বাঘে তো মাংস খাইতো, এখন আর বাঘে মাংস খায় না। এখন ইঁদুরে মাংস খাওয়া শুরু করে দিয়েছে, বাঘে ভাগে পাচ্ছে না। কারণ বাঘের যে পরিস্থিতি বর্তমানে, সেটা টিম দেখাইয়ে দিয়েছে, আমেরিকার সাথে দেখাইয়ে দিয়েছে। না, আমরা দিচ্ছি এই যে লাউ অর্ধেক আমার মনে পড়ছে, খাওয়ার পরে বাঘের জন্য রাখতে হবে, কারণ বাঘে তো লাউ ছাড়া খায় না, বাঘে তো আগের মতো সে মাংস খায় না, বাঘ তো আর বাঘ নাই, বাঘ গেছে অন্য টাইপের চললে। আর বাঘের জার্সি দিয়া নাম কাটতে হবে, বাংলাদেশের জার্সি দিয়ে নাম কাটতে হবে, নাহলে বাঘে ভয় পাইতেছে না, বাঘরে ভয় পাইতেছে না অন্য কিছুতে। ইঁদুর বিড়াল থেকে শুরু করে কোনো কিছুতে বাঘরে বাঘ বললে মনে করতেছে না। একটা অপমান অপদস্থ হইয়া বাঘ এইভাবে আমাদের দেশ থেকে বিতাড়িত হবে, সেটা কখনোই কাম্য না, সেটা কখনোই চাচ্ছি না। না, একটা যে খেলা দেখাইছি আমরা, একটা যে খেলা হইছে, এটা আমেরিকার জন্য আমাদের না, আমেরিকা তার একটা থাকতে পারে তাদের পারমাণবিক অস্ত্র, তার থাকতে পারে টাকা পয়সা, ডলার্স থাকতে পারে অন্য কিছু, তাতে আমাদের কি? আমরা ক্রিকেটাররা আমরা অনেক ভালো পারি, তবে তাদের সাথে সেই ভালো পারা দেখাই নেই, আমরা দেখাইতে চাইনি সব জায়গা। আমাদের খেলা সব জায়গায় খেলা ওঠে না, আর আমরা খেলা সবার সাথে খেলি না। যেখানে খেলবো বাবারে খেলার মতো খেলবো। আমরা হইতে পারি একটু মুরব্বী টাইপের, তোমরা বাচ্চা, কিন্তু তোমরা তোমাদের মতো থাকো, তোমরা তোমাদের মতো থাকো, আমাদের মতো খেলতে দাও। আমরা মুরব্বীরা অ্যাকশনে যাইনি, অ্যাকশনে গেলে বাবারা তোমরা খেলা দেখতা, শেষের দিক দিয়ে দেখছো, শেষের দিক দিয়ে কি দেখছো? খেলা দেখছো? ওইভাবে যদি আমরা খেলতাম তোমাদের বংশ নির্বংশ করে দিতাম, আমেরিকা ভেনিশ করে দিতাম। তবে আমরা খেলি নেই। এই আমাদের অপরাধের জন্য এখন বাঘ হরতাল ডাকছে, বাঘ এখন আর সেই জার্সির মধ্যে তাদের ছবি রাখতে দেবে না। এইটা নাকি সমস্যা হয়ে গেছে। এটা কোনো কথা না। একটা জিনিস এখন এখন এই কোলবালিশ লইয়া চিন্তা করা ছাড়া কোনো গতি নেই। আর গতি থাকবে কিভাবে? খেলাধুলা যেভাবে চলছে রে বাবা রে, এইরকম ভাবে খেলাধুলা চলার মতো একটা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। আমেরিকার মতো একটা জায়গা যাইয়ে, যাকে আমরা ঘুরতে গেছি, ঘুরতে যাই না, আমরা পরিদর্শন করতে গেছি, পর্যবেক্ষণ করতে গেছি, ক্রিকেটের জন্য আমরা শ্রম দিছি, কিন্তু হয়তোবা যে কোনো কারণে আমরা দিয়ে আসছি তাদেরকে। তারা আমাদের একটা প্রতিবেশী রাষ্ট্র, প্রতিবেশী বললে ভুল হইবে, মহাদেশও ভিন্ন, যাই হোক, তারা আমাদের একটা রাষ্ট্র, পরিচিত রাষ্ট্র, সেখানে আমার আত্মীয় স্বজন বসবাস করে, সেখান থেকে রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স পাঠায়, সেটা দিয়ে আমরা আমাদের পেট চালাই। সেটা আমাদের বুঝতে হবে, সেটা আমাদের উপলব্ধি করতে হবে, সেটা আমাদের অনুধাবন করতে হবে। আর সেই অনুধাবন কইরেই আমরা তাদেরকে দিয়ে আসছি, বিজয়ের মালা তাদেরকে দিয়ে আসছি। ছোটখাটো খেলা আমরা খেলি না। কথা আছে, বাঘ যদি সামনে লাফ দেয় পিছনে দুই পাও যায়। আমরা দুই পাও গেছি, আমরা এই জন্য ঠকছি। এটা আমাদের অপরাধ না, এটা আমাদের শিক্ষা। আমাদের শিক্ষা কি? সবসময় আমাদের শিক্ষা কি? ক্রিকেট আমাদের শিক্ষা কি? আমরা নেক্সট টাইমে ভালো করব ইনশাল্লাহ, আমরা নেক্সট টাইমেই ভালো করব। আমরা একটা ক্রিকেট বাদ দিয়ে আরেকটা যাব, আমরা নেক্সট টাইমে ভালো করব, এটাই জাতি জানে। আর আমরা সেটাই জাতিকে বুঝাইতে চাইতেছি, আমরা আমাদের নেক্সট টাইমে আমরা ক্রিকেটে ভালো করব, কিছু একটা করে দেখাবো, তখন জাতি এবং জনতা সবাই চুপ হয়ে যাবে। বাঘেও আর এই সবজি খাবে না, বাঘে তখন মাংস খাবে, মাংস খাওয়ার সুযোগ চলে আসবে।